চীন যখন তার আধিপত্য বিস্তারের স্বপ্নে রাত দিন এক করে ফেলেছে, তখন আমেরিকা চুপচাপ বসেছিল না। তারা তৈরি করলো এমন এক ফাইটার যেটা শুধু চীনকেই নয়, গোটা পৃথিবীকে বুঝিয়ে দিল আধিপত্য আসলে প্রযুক্তি দিয়েই হয়। এই যন্ত্রের নাম F-35B Lightning II। এটা কোনো সাধারণ যুদ্ধবিমান না, এটা একটা উড়ন্ত ভয়, একটা অদৃশ্য ঘাতক। আমেরিকা বলছে এটা চীনের চোখের সামনে দিয়ে উড়ে গেলেও চীন কিছুই টের পাবে না। চীন যে J-20 fighter jet বানিয়েছে তা এখনও পরীক্ষামূলক পর্যায়ে, কিন্তু আমেরিকার F-35B এখন বাস্তবে মাটিতে সফলভাবে যুদ্ধ করছে। আফগানিস্তান, সিরিয়া, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এই যুদ্ধবিমান ব্যবহার করা হচ্ছে গোপনে। এমনকি চীনের আশেপাশের সাগরগুলোতে এদের উপস্থিতি আছে বলেও ধারণা করা হচ্ছে। গোটা বিশ্ব অবাক হয়েছে, কারণ এটা পৃথিবীর একমাত্র ফাইটার জেট যা হেলিকপ্টারের মতো সোজা উপরে উঠতে পারে, আবার ল্যান্ড করতে পারে। পৃথিবীর কোনো জেট এখনও এই প্রযুক্তিতে পৌঁছাতে পারেনি। এর লিফট ফ্যান প্রযুক্তি এতটাই জটিল আর শক্তিশালী যে এটা চালু করলে আশেপাশের মাটি পর্যন্ত কাঁপতে থাকে। চীন এই ধরনের প্রযুক্তি পেতে চাইছে বহুদিন ধরে, কিন্তু এখনও সফল হয়নি। এই জেটের ভেতরে আছে ভয়ঙ্কর এক সুপার কম্পিউটার, যেটা একসাথে ৫০০ এর বেশি শত্রু ট্র্যাক করতে পারে। শুধু ট্র্যাক করেই না, এটা নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে কাকে আগে অ্যাটাক করবে। জানলে অবাক হবেন, এই ফাইটার জেটে পাইলটদের যে হেলমেট থাকে তাতে বসানো আছে বিশেষ ডিসপ্লে। এতে পাইলট ৩৬০ ডিগ্রি ভিউ পায়, এমনকি নিচের মাটিও দেখতে পারে। শুধুমাত্র এই একটা হেলমেটের দাম ৪ কোটি টাকা। এই জেটের দাম শুনলে চমকে যাবেন। প্রতিটা F-35B বানাতে খরচ পড়ে প্রায় ১২৫ মিলিয়ন ডলার, বাংলা টাকায় প্রায় ১২,০০০ কোটি টাকার সমান। এত খরচ হলেও আমেরিকা ইতিমধ্যেই শত শত এই ফাইটার জেট বানিয়ে ফেলেছে। এই ফাইটার জেটে সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় ১৯৩০ কিলোমিটার, মানে এটি শব্দের গতির থেকেও দ্রুত উঠতে পারে। এর খালি ওজন প্রায় ১৪ টন, আর পুরোপুরি মিসাইল আর বোমা লোডের অবস্থায় এর ওজন দাঁড়ায় প্রায় ২৭ টন। এই বিশাল ওজন নিয়েও এটি হেলিকপ্টারের মতো এক জায়গা থেকে সোজা উপরে উঠে যেতে পারে। এর দৈর্ঘ্য প্রায় ৫১ ফুট এবং ডানার দৈর্ঘ্য ৩৫ ফুট। জ্বালানির দিক থেকেও এই জেট অসাধারণ। এটি একবার পুরো ট্যাঙ্ক ভর্তি করে প্রায় ২৫০০ কিলোমিটার দূরত্ব পর্যন্ত যেতে পারে। তবে এর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এটি বাতাস থেকে জ্বালানি গ্রহণ করতে পারে, মানে মাঝ আকাশে ভেসে থেকেও জ্বালানি নিতে পারে। রাশিয়া আর চীন যখন জানল যে আমেরিকার হাতে এমন অস্ত্র এসেছে, তখন তারা নিজস্ব জেট বানাতে হুমড়ি খেয়ে পড়ে। চীন বানাচ্ছে J-20 আর রাশিয়া বানাতে চলেছে Su-57। কিন্তু তারা কেউই আমেরিকার এই ফাইটার জেটের ধারে কাছেও যেতে পারেনি। এদিকে আমেরিকা একের পর এক মিশনে এই জেট ব্যবহার করে যাচ্ছে। বিশেষ করে দক্ষিণ চীন সাগর, তাইওয়ানের আকাশসীমা আর জাপানের আশেপাশে এর উপস্থিতি এমনভাবে ছড়িয়েছে যে চীনা গোয়েন্দা সংস্থাগুলো এখন প্রতিদিন স্যাটেলাইটে নজরদারি করছে। তবে এই জেটের সবকিছু নিখুঁত নয়। ২০২২ সালে একবার একটা F-35B land করতে গিয়ে ভারসাম্য হারিয়ে আগুন ধরে যায়।
সেই সময় পাইলট প্যারাশুট দিয়ে লাফিয়ে প্রাণ বাঁচায়। সেই ভিডিও সারা ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। এটা প্রমাণ করে যত উন্নতই হোক না কেন প্রযুক্তি সবসময় নির্ভুল না, কিন্তু সেটা ছিল আলাদা। আর ওই ঘটনার পরে আরও উন্নত প্রযুক্তি অ্যাড করে এই নতুন ভার্সন বের করেছে। চীন যতই সামরিক বাজেট বাড়াক, যত ড্রোন বা যুদ্ধবিমানই বানাক না কেন, F-35 এর বিপরীতে তারা এখনও কাঁচা। এই যুদ্ধবিমান শুধু অস্ত্র না, এটা এক ধরনের ঘোষণা। তুমি যতই বড় কথা বলো না কেন, আমরা প্রযুক্তি দিয়ে তোমার উপরে শাসন করব। F-35B আমেরিকার হাতে শুধু একটা যুদ্ধবিমান না, এটা একটা বার্তা। চীন সত্যিই খুব ভালো করেই জানে, তাই এখনও তারা দিনরাত এক করে গবেষণা করছে। F-35B Lightning II কোনো সাধারণ ফাইটার জেট না, এটা একেবারে নতুন এক ধরনের যুদ্ধের দূত, যেটা হঠাৎ করেই আমেরিকার সামনে নিয়ে এসেছে। আপনি যখন আকাশের দিকে তাকাবেন আর কিছুই দেখবেন না, তখন মনে রাখবেন হয়তো আপনার উপর দিয়ে উড়ে গেছে এক অদৃশ্য যন্ত্র, যার নাম F-35B। এটাই ভবিষ্যৎ যুদ্ধের চেহারা, ভয়ঙ্কর, নীরব আর অদৃশ্য।